আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমরা কাজের কিছু বিষয় নিয়ে এখন আলোচনা করব। এম ভরের একটা বস্তু আছে, তাকে এইচ উচ্চতায় তুলতে কৃত কাজ কত সেটা জানতে চাইছে। কৃত কাজ এখানে কিন্তু মেনশন করে নাই কোন ফোর্স দ্বারা কৃত কাজ, যদিও মেনশন করে নাই, বুঝেই নিতে হবে যে যেই লোকটা কাজ করছে সেই লোকটা দ্বারা কৃত কাজ জানতে চাওয়া হয়েছে, নাইলে মেনশন করে দেয়া হইতো, যেমন অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ কত। এখানে কিন্তু দুইটা ফোর্স কাজ করতেছে। কীরকম? যে একটা বস্তুকে এই উচ্চতায় তুলতে দুইটা ফোর্স কাজ করতে পারে, একটা হচ্ছে লোকটা যে বল দ্বারা তুলছে, আরেকটা হচ্ছে অভিকর্ষ বলের বিরুদ্ধে যে কাজটা হয়েছে। প্রশ্নে যদি কিছু না বলে তাহলে বুঝতে হবে লোকটা দ্বারা কৃত কাজ চাওয়া হয়েছে, আর যদি প্রশ্নে মেনশন করে দেয় অভিকর্ষ বল তাহলে তো মেনশন করেই দিল। এখন আমরা খেয়াল করি দুই ক্ষেত্রে ব্যাপারটা কেমন। তো কাজের ডেফিনিশন কেমন ছিল? বল ইন্টু সরণ, কিন্তু বলের দিকে সরণ। কীরকম? একটা ফুটবলকে কর্নারে কিক করলাম, সে উপরের দিকে চলে গেল এস। এখন এফ ইন্টু এস দিলে কিন্তু কাজ বের হবে না, হয় ফোর্সটাকে সরণের দিকে নিয়ে যেতে হবে, নাহলে সরণটাকে ফোর্সের দিকে নিয়ে আসতে হবে, একই দিকে করতে হবে দুইটাকে। তাহলে এই সরণটাকে ফোর্সের দিকে নিয়ে আসলাম, এটা হবে এস কস থিটা। এখন মাল্টিপ্লাই করলে কাজ পাওয়া যায়। ওকে, এখন এই দুই ক্ষেত্রে যে যদি বলে লোকটা দ্বারা কৃত কাজ কত, সেটা যদি বলে তাহলে আমি একটা ডাস্টারকে উপরে তুলতে কোন দিকে ফোর্স দিতে হবে? ডেফিনেটলি উপরের দিকে। তাহলে সেটা হচ্ছে উপরের দিকে এবং সেটা ওজনের সমপরিমাণ এম জি ইন্টু এইচ। এটা এবং এটা ডিরেকশন একই, তাহলে বলের মান সরণের মান ইন্টারনাল অ্যাঙ্গেলের কস, তাহলে কস থিটা হয়ে গেল লোকটা দ্বারা কৃত কাজ কত। এখন এটা হচ্ছে এক নাম্বারটা। যদি আমরা অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ হিসাব করতে চাই, দেখো এফ এস কস থিটা, বলের মান এম জি এইচ সরণ কস। এইবার এখন এই ফোর্সটা নাই, শুধু এই ফোর্সটা, এদের অ্যাঙ্গেল কত? একশো আশি ডিগ্রি, একশো আশি। কাজটা কত? মাইনাস হয়ে গেল এম জি এইচ। এই কাজটা কত? Plus M G H. একই ঘটনা, লোকটা দ্বারা হিসাব করতে বললে কৃতকাজ হয়ে যাচ্ছে পজিটিভ, অভিকর্ষ বল দ্বারা হিসাব করতে বললে কৃতকাজ হয়ে যাচ্ছে নেগেটিভ। কেন? অ্যাঙ্গেলের কারণে। তো এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। সেটা হচ্ছে বেসিকটা কি? ফোর্স ইন্টু সরণ ইন্টু মধ্যবর্তী অ্যাঙ্গেলের কস, এই হচ্ছে আমাদের কাজ, একটু খেয়াল করতে হবে। আচ্ছা, এখন এটা যদি একটু অন্যভাবে চিন্তা করি, মানে একই জিনিস হেলানো তলের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি। ওকে, একটা লোক একটা বোঝা নিয়ে উপরে উঠবে বা একটা লোক উপরে উঠবে, তাকে তো কিছু কাজ করতে হবে উপরে উঠতে হলে, তাই না? আচ্ছা, এখানেও দুইটা প্রশ্ন, একটা হচ্ছে লোকটা দ্বারা কৃত কাজ, অ্যাঙ্গেলের ব্যাপারে একটু খেয়াল করো, লোকটা দ্বারা কাজ কাজ, আর দুই নম্বরে বললাম অভিকর্ষ বল দ্বারা কাজ, অভিকর্ষ বল দ্বারা কাজ। ওকে, এখন লোকটার ক্ষেত্রে যে কাজটা হিসেব করতে হবে, একটা লোক যদি উপরে উঠতে চায় তাহলে সে যে কাজটা করবে সেই কাজটার জন্য যে ফোর্স, সেই ফোর্সটা কোন দিকে হবে? কারণ আমরা যদি সিঁড়ি বেয়ে উপরে উঠতে চাই ডেফিনেটলি আমরা নিচের দিকে পাড়া দিব, কিন্তু নিচের দিকে পাড়া দিব কেন? উপরের দিকে একটা প্রতিক্রিয়া বল পাওয়ার কারণে। সেই প্রতিক্রিয়া বলটাই কিন্তু আমাকে উপরে নিয়ে যাচ্ছে। ওকে, তাহলে হচ্ছে কি, একটা লোক যখন সিঁড়ি বেয়ে উপরে উঠে উঠে তখন লোকটা যেই বল দ্বারা কাজটা করে সেই বলের ডিরেকশন হচ্ছে আপওয়ার্ড, সে পাড়া দিচ্ছে ডাউনওয়ার্ড, ডাউনওয়ার্ড পাড়া দেওয়ার কারণে উপরের দিকে একটা লব্ধি বল তৈরি হচ্ছে, সেই বলটা দিয়েই লোকটা উপরে উঠতেছে। আবার লোকটা যখন উপরে উঠতেছে তখন কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তার ওজন নিচের দিকেই কাজ করতেছে। তাইলে এই কারণে এখানেও দুইটা মানে বিষয় ক্রিয়েট করা যায়, একটা হচ্ছে লোকটা দ্বারা কৃত কাজ আর একটা হচ্ছে অভিকর্ষ বল দ্বারা কাজ। তো কোন ক্ষেত্রে ব্যাপারটা কেমন? লোকটা দ্বারা যখন কাজটা হিসাব করা হয়, এই যে লোকটা, এই লোকটা এখান থেকে এখানে গেল, সে যে ফোর্সটা দিচ্ছে, এই লোকটা যে ফোর্সটা দিচ্ছে সেই ফোর্সটা কোন দিকে? সেই ফোর্সটা হচ্ছে আপওয়ার্ড, সে পাড়া দিচ্ছে ডাউনওয়ার্ড। আবার বলতেছি ওই বলের প্রতিক্রিয়া বল হচ্ছে উপরের দিকে, সেইটা দিয়েই লোকটা উপরে উঠতেছে। ওকে, তাহলে হচ্ছে এই বল উপরের দিকে, এই যে ফোর্স, এবং এটা হচ্ছে সরণ, এখান থেকে এখানে গেল লোকটা। তাহলে কাজের হিসাব কেমন হবে? এক নম্বরের জন্য ডাব্লিউ সমান এফ, এটা এটা থিটা ধরলাম দেয়া আছে, এই থিটা এটাও দেয়া থাকতে পারে, এটাও দেয়া থাকতে পারে, যেটাই দেয়া থাকুক। আচ্ছা, এফ ইন্টু এস, এই যে এফ বল ইন্টু এস কস থিটা, তাহলে এফ কত? এম জি, ওজনের সমপরিমাণ বল দিতে হবে, ইন্টু এস লিখলাম, ইন্টু কস, এখন কথা হচ্ছে থিটা, এই যে কস লিখলাম, কস থিটাটা কত? থিটা লাগবে বল এবং সরণের মধ্যবর্তী, তাহলে ফোর্স এবং সরণের মধ্যবর্তী অ্যাঙ্গেল এই জায়গায় কত? সরণ হচ্ছে এখানে আদি থেকে শেষ, এইটা হচ্ছে তার সরণ, তাহলে এদিকে হচ্ছে ফোর্স, এদিকে হচ্ছে সরণ, এই দুইটা ইন্টারনাল অ্যাঙ্গেল কোন জায়গায়?
এখন ভেক্টরের কথা বলে যে দুইটা ভেক্টর যদি পায়ে পা মিলে যায়, যদি পায়ে পা মিলে যায় তাহলে ইন্টারনাল অ্যাঙ্গেল হবে এটা। ওকে, আর যদি পায়ে পা না মিলে, মানে যদি এরকম থাকে, এখন তো পায়ে মাথা হয়ে গেছে দুইটা ভেক্টরের, তখন এটাকে পেছনে টানতে হবে। এখন হচ্ছে পায়ে পা মিলছে, এই যে এটার এবং এটার, এটা নাই তখন, এটা হচ্ছে তখন ইন্টারনাল অ্যাঙ্গেল, মানে দুইটা ভেক্টরের পাদবিন্দু মিলতে হবে অন্তর্ভুক্ত কোণ বের করতে চাইলে। ওকে, তো এখন এটা এইটা এই ভেক্টর এই ভেক্টরের পাদবিন্দু মিলে গেছে, অন্তর্ভুক্ত কোণ কত? এটা হচ্ছে এত, নাইনটি মাইনাস থিটা। ওকে, এবার এই থিটার জায়গায় কত? কস তো কস আছেই, থিটার জায়গায় হচ্ছে নাইনটি মাইনাস থিটা। এবার এটা sine theta cos ninety minus theta সমান সাইন থিটা, ওইটা বিবেচ্য বিষয় নাই এই মুহূর্তে, সেটা যাই আসুক। তো একটা লোক যখন উপরে উঠে তখন ওই লোকটাকে কত কাজ করতে হয়? আনসার হচ্ছে এটা M G into S cos ninety minus theta, যদি ফিগারটা এরকম হয়। ওকে, এখানে থিটা দিলে, যদি এখানে থিটা থাকতো, এখানে থিটা না দিয়ে এখানে থিটা থাকতো, তাইলে আর প্রবলেম ছিল না। কারণ কি, এটা আর এটা একান্তর কোণ বলে দুইটা সমান, সরাসরি কস থিটাটাই বসে যেত। কিন্তু এইখানে থিটা থাকার ফলে এটা হয়ে গেছে ভাইয়া নাইনটি মাইনাস থিটা, এটা এটা তখন নাই। ওকে, বা সাইন থিটা। ওকে, এখন আমরা দুই নাম্বারে যদি যাই, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ কত? সেম ঘটনা, মানে একটা লোক এখান থেকে উপরে উঠছে, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ জানতে চাইছে, ডাব্লিউ সমান F S cos theta. Okay, এটা মুছে দিই এখন। এখন ফোর্স কিন্তু আর উপরের দিকে নাই, কারণ অভিকর্ষ বল আমরা জানি নিচের দিকে কাজ করে। ওকে, এখন হচ্ছে লিখলাম এম জি সরণ এস লিখলাম। এইবার কস লিখে অন্তর্ভুক্ত কোণটা চেক করতে হবে, অন্তর্ভুক্ত কোণটা কত। একটা বস্তু যখন একটা লোক যখন এখান থেকে এখানে উঠছে, সরণটা এইটুক, অ্যান্ড ফোর্স এখানে, সরণ এখানে, অ্যাঙ্গেল কত এখন? এখন অ্যাঙ্গেল হচ্ছে এই পুরোটা। তাহলে বললাম যে এটা দেয়া ছিল থিটা, তাহলে এখন অ্যাঙ্গেল কত? Ninety plus theta, ninety plus theta. তাহলে এখানে যে অ্যাঙ্গেলটা বসবে সেটা হচ্ছে কত? Ninety plus theta. কস বসানোর পর অ্যাঙ্গেল বসাইতে হবে, অ্যাঙ্গেলটা কত এখানে? Ninety plus theta. তাহলে খেয়াল করতে হবে যে লোকটা দ্বারা কৃতকাজ যখন বের করতে বলবে তখন হচ্ছে লোকটা যেহেতু উপরে উঠতেছে, উপরের দিকে ফোর্স, উপরের ফোর্সেই সে উপরে উঠতেছে, মানে উপরের দিকে প্রতিক্রিয়া বল যেটা সে পাচ্ছে সেটা দিয়ে সে উপরে উঠতেছে, সেইটার সাথে সরণের কোণটা বসাইতে হবে। আর ওই অবস্থায় একই ঘটনায় যদি অভিকর্ষ বল দ্বারা কৃতকাজ জানতে চায় তাহলে অ্যাঙ্গেলটা বসাইতে হবে অভিকর্ষ বল এবং সরণের মধ্যবর্তী। এই যে এই জিনিসটা, এটাই ম্যাথের জন্য খুব ভালো করে খেয়াল রাখতে হবে। কাজের উপর বেসড করা একটা প্রবলেম, আমরা একটু প্রশ্নটা পড়ি। বলা হয়েছে একশো চুয়াল্লিশ কেজি ভরের এক ব্যক্তি পঁয়ষট্টি কেজি ভরের এক একটি বোঝা নিয়ে টু মিটার দীর্ঘ সিঁড়ি বেয়ে দুই মিনিটে উপরে ওঠে। যদি সিঁড়িটি অনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে থাকে তবে সম্পূর্ণ কাজের পরিমাণ কত? তো চিত্রটা একটু খেয়াল করি, এরকম সিঁড়িটি অনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে থাকে। ওকে, এখন কাজ হিসেব করতে চাইলে কত? ডাব্লিউ সমান এফ এস কস থিটা। তো এফ এর জায়গায় কি আমরা জানি এমজি, এখানে হচ্ছে লোকটা বোঝা নিয়ে উঠতেছে, সো লোকের ভর, আচ্ছা এমজি লিখলাম, এস লিখলাম, আর হচ্ছে কস থিটা। ওকে, আচ্ছা ভ্যালুই বসাই ফেলি, তাহলে হচ্ছে ওয়ান ফোরটি ফোর প্লাস হচ্ছে sixty five. Okay, two metre দীর্ঘ এই সিঁড়িটা, এখান থেকে এইটুকু হচ্ছে টু মিটার। তাহলে ফোর্সের মানটা, ফোর্সের জায়গায় এম ইন্টু জি, এম বসাইলাম, আর জি নাইন পয়েন্ট এইট বসাইলাম। এবার হচ্ছে এস দুই মিটার বসাইলাম। এবার হচ্ছে কস অ্যাঙ্গেলটা কত? তো লোকটা যেহেতু উপরে উঠবে, সে কি করবে, নিচের দিকে ফোর্স দিবে, সিঁড়ি বেয়ে বেয়ে সে উপরে উঠতেছে, নিচের দিকে ফোর্স দিচ্ছে, যার ফলে সে একটা প্রতিক্রিয়া বল পাচ্ছে উপরের দিকে, ওই বলটাই তাকে উপরে তুলে নিয়ে যাচ্ছে। তাহলে বলটা কোন দিকে? আপওয়ার্ড, ফোর্সটা হচ্ছে এইদিকে, এই যে এইদিকে। এখন ফোর্স উপরের দিকে, সরণ এইদিকে, তাহলে অ্যাঙ্গেল কত? অ্যাঙ্গেল হচ্ছে এইটা, এটা যদি মানে এটা ফোর্স, এটা সরণ, অ্যাঙ্গেল হচ্ছে বল এবং সরণের মধ্যবর্তী। অ্যাঙ্গেলটা কত? এটা যদি থার্টি হয়, এটা হচ্ছে কত? সিক্সটি, সিক্সটি। এখন হচ্ছে ক্যালকুলেশন করলে আনসার যেটা আসে সেটা হচ্ছে two zero four eight point two joule. তো যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে কোন বল দ্বারা এবং হচ্ছে ইন্টারনাল অ্যাঙ্গেলটা, মানে এই দুটো জিনিস খুব বেশি খেয়াল করতে হবে। তো এখানে যে এখানে অভিকর্ষ বলের কথা বলে নাই, অভিকর্ষ বল বললে কিন্তু এই এই বলের সাথে, এই দিকের বলের সাথে সরণের এই অ্যাঙ্গেলটা নেওয়া লাগতো, এটা এখানে বলে নাই। এখানে বলছে সম্পূর্ণ কাজের পরিমাণ কত, এটা দ্বারা বুঝতে হবে লোকটা কত কাজ করছে সেটা জানতে চাইছে। তো সেই ফোর্সটা হচ্ছে উপরের দিকে, যে ফোর্সটা লোকটাকে উপরে নিয়ে যাচ্ছে, সরণ হচ্ছে এইদিকে, বল এবং সরণের অ্যাঙ্গেল হচ্ছে সিক্সটি, এর জন্য অ্যাঙ্গেলের জায়গায় সিক্সটি বসে গেছে।
যদি অ্যাঙ্গেলটা এই জায়গায় থার্টি হইতো, এই জায়গায় না হয়ে, তাহলে সরাসরি এখানে থার্টি বসে যেত, কারণ এই থার্টি মানে এখানেও থার্টি, একান্তর কোণ বলে। এখন তো এখানে বলে নাই, এর জন্য এটা থার্টি হলে এটা সিক্সটি, তাহলে ইন্টারনাল অ্যাঙ্গেল কত? সিক্সটি। একটা বস্তুকে ঠেলে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
উপরে তুলতে কত কাজ করা লাগবে, এটা তার উপর বেস করে একটা প্রবলেম। পাঁচ মিটার দীর্ঘ একটি আনত তলের শীর্ষ শীর্ষবিন্দু থেকে ভূমি দূরত্ব তিন মিটার। টেন কেজি ভরের একটি বস্তুকে তলের পাদদেশ থেকে শীর্ষবিন্দুতে সমবেগে ঠেলে তুলতে তলের সমান্তরালে কত কাজ করা লাগবে? আমাদেরকে কাজ বের করতে হবে তলের সমান্তরালে। এখন তলের সমান্তরালে ফোর্স এখানে কোনটা কোনটা আছে? যেহেতু প্রশ্নে ঘর্ষণ বলের কথা বলে নাই, সেহেতু এটা নিয়ে টেনশন করার দরকার নাই। এখানে ফোর্স আছে এমজি সাইন থিটা এবং এফ। আমাদেরকে বলে নাই ওজনের উপাংশ দ্বারা কৃত কাজ বা অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, এরকম কোনো কথা বলে নাই। বলছে ঠেলে তুলতে কত কাজ করতে হবে। তো ঠেলে তুলতে কত কাজ করতে হবে, তার মানে লোকটা দ্বারা কৃত কাজ, যে কোনো একটা লোক যদি এটাকে ঠেলে তুলে সেই লোকটা দ্বারা কৃত কাজ, তার মানে অবশ্যই এই ফোর্স দ্বারা কৃত কাজ বোঝানো হচ্ছে। এখন এখানে একটা ব্যাপার আছে, সেইটা হচ্ছে এই সমবেগের ব্যাপারটা। ঠেলে তোলা এটা অবশ্যই ডিনামিক্সের মধ্যে পড়ে, কিন্তু ডিনামিক্সের মধ্যে পড়লেও যেহেতু সমবেগে ঠেলে তুলতেছে, সমবেগে ঠেলে তুললে ত্বরণ থাকবে না। ত্বরণ যদি না থাকে সেটা ডিনামিক্সে পড়লেও স্ট্যাটিক্সের সূত্রে পড়ে। মানে আমরা যদি একটু বলি ব্যাপারটা এরকম যে এখান থেকে এখানে যখন ব্যাপার বস্তুটা উঠবে, summation of F equal to M A, তো আমি যদি এই দিকটা পজিটিভ ধরি, এই দিকটা যদি পজিটিভ ধরি, তাহলে দেখি কোনটা কোনটা মিলে কোনটা কোনটা মিলে না। ঘর্ষণ বলে কথা বলে নাই, সেটা বাদ, এফ ডিরেকশনের সাথে মিলে গেছে, এটা হচ্ছে এফ, এটা ডিরেকশন এফ এর উল্টা, এবং আমি যেদিকে ধরছি পজিটিভ তার উল্টা দিকে, এই কারণে minus M G sine theta equal to, যেহেতু সমবেগে ওঠার কথা বলছে সেহেতু কোনো ত্বরণ থাকবে না এবং এটা জিরো হয়ে যাবে। তাহলে এখানে পেয়ে গেলাম F equal to M G sine theta. তো আমরা পাইলাম এই এফ সমান হচ্ছে এম জি সাইন থিটা। কিন্তু খেয়াল করতে হবে এই বল দ্বারা কৃত কাজ বের করতে বলে নাই, বলছে এই বল দ্বারা কৃত কাজ বের করতে, কিন্তু এই বলের মানটা এই জায়গায় ওজনের সাইন উপাংশের সমান। এখন যদি আমরা ইউজ করতে যাই যে কৃত কাজ কত এই বল দ্বারা, এফ এস কস থিটা, এফ এর মান কত? M G sine theta. এখান থেকে এইটুক সরণ কত? এস কস। এফ কোন দিকে? এদিকে। সরণ থেকে আমি একটু উপরে আঁকছি, এখান থেকে ঠেলে আসলে তুলবে, মানে পুরো ফাইভ মিটারই সে ঠেলে তুলবে। একটু বুঝান, মানে একটু থিটা টিটা দেওয়ার জন্য একটু দূরে আঁকা হয়েছে। এখান থেকে বস্তুটাকে টেনে ঠেলে এখানে তুলতে হবে, পুরো পাঁচ মিটার ডিস্টেন্সটা অতিক্রম করতে হবে। তাহলে এস হচ্ছে আদি থেকে শেষের দিকে, তার মানে এসের ডিরেকশন এইদিকে, এসের ডিরেকশন এইদিকে, ফোর্সও এইদিকে, তাহলে অ্যাঙ্গেল কত? Zero degree. ওকে, এবার এম কত? এম হচ্ছে টেন কেজি, জি কত? Nine point eight, sine theta লম্ব বাই অতিভুজ থ্রি বাই ফাইভ, এস এর মান কত? ফাইভ মিটার, কস জিরো। তাহলে হিসাব করলে যেটা আসে টু নাইনটি ফোর জুল। এই হচ্ছে আনসার। তাহলে খেয়াল করতে হবে কোন বল দ্বারা কৃতকাজ বের করতে বলছে এবং থিটার ভ্যালুটা কিভাবে বের করা হয়। অভিকর্ষীয় কাজের উপর আরও একটা প্রবলেম, আমরা একটু প্রশ্নটা পড়ার চেষ্টা করি। দুশো চল্লিশ নিউটন ওজনের একটি মইয়ের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট ফোর মিটার ও অভিকর্ষ কেন্দ্র থেকে ও অভিকর্ষ কেন্দ্র নিচের প্রান্ত থেকে ওয়ান পয়েন্ট ফাইভ দূরে অবস্থিত। মইটির মাথায় একশো নিউটন ওজনের একটি বস্তু যুক্ত করে অনুভূমিক অবস্থান থেকে উলম্ব দেয়ালের সাথে সিক্সটি ডিগ্রি কোণে ঠেস দিয়ে রাখতে হলে অভিকর্ষের বিরুদ্ধে কৃতকাজ নির্ণয় করো। তাহলে ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা হচ্ছে একটা মই এরকম শোয়ানো অবস্থায় ছিল, ওকে, তো এটার মাথায় একটা বস্তু যুক্ত করে এটাকে এমনভাবে খাড়া করতে হবে যেন এটা যদি দেয়াল হয়, এই দেয়ালের সাথে এটা ধরলাম মই, যে ডোরাকাটা, এটা হচ্ছে এই অবস্থায় থাকে, এই যে এটা হচ্ছে মই, এটার মাথায় একটা বস্তু আছে, এই বস্তুটা সহ এমনভাবে রাখা হয়েছে দেয়ালের সাথে, এটা দেয়াল, এটা হচ্ছে দেয়াল, এমনভাবে রাখা হয়েছে যাতে এখানে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। বলছে এরকম যদি কাজটা করা হয় যে একটা মই শোয়ানো ছিল, তার মাথায় একটা বস্তু অ্যাড করে এমনভাবে তুললো যেটা দেয়ালের সাথে সিক্সটি ডিগ্রি কোণ করে আছে, এরকম যদি হয় তাহলে হচ্ছে কৃতকাজ বের করতে বলছে। তাহলে এখানে দুইটার দুইটা কাজ বের করতে হবে। কি আমাদের রেজাল্ট হচ্ছে এই যে ডাব্লিউ, একটা কাজ হচ্ছে মইটাকে তুলতে কাজ, আর একটা কাজ হচ্ছে বস্তুটাকে তুলতে কাজ। ওকে, তাহলে এটা হচ্ছে মইয়ের কাজ ডাব্লিউ ওয়ান, আর একটা হচ্ছে বস্তুটাকে তুলতে কাজ ডাব্লিউ টু। এখন এই ডাব্লিউ ওয়ানের মান কীভাবে বের করতে হবে একটু খেয়াল করতে হবে, এখানে কী কী দেওয়া আছে। মইটার দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট ফোর, তাইলে এইটুকু হচ্ছে এই পুরো লেন্থটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর, এই পুরো লেন্থটা। ওকে, আচ্ছা, এরপর বলছে যা অভিকর্ষীয় কেন্দ্র নিচের প্রান্ত থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দূরে, মানে এই যে মইটার অভিকর্ষ কেন্দ্র সেটা নিচের প্রান্ত থেকে ওয়ান পয়েন্ট ফাইভ দূরে, ধরলাম এটা ওয়ান পয়েন্ট ফাইভ এইটুক, এই যে এইটুক ধরলাম ওয়ান পয়েন্ট ফাইভ।
এই যে ওকে, তাহলে এটা হচ্ছে মইটার লেন্থ থ্রি পয়েন্ট ফোর আর অভিকর্ষীয় কেন্দ্র নিচের প্রান্ত থেকে ওয়ান পয়েন্ট ফাইভ দূরে। এখন আমাকে হিসাব করতে হবে কি, এই এই জায়গায় তো অবশ্যই ভারকেন্দ্রের সরণ বা গড় সরণ, তার মানে হাইটটা বিবেচনায় আনতে হবে আর কি মইয়ের। ওকে, তো কিভাবে করবো আমরা জিনিসটা? তার অভিকর্ষ কেন্দ্র কোথায় ছিল, কোথায় গেছে। দেখো এখানে মইয়ের থিকনেসটা আমরা বিবেচনায় ধরবো না, মইয়ের যে পুরুত্ব সেটা প্রশ্নেও দেয় নাই, আমরা বিবেচনায় ধরতেছি না। আচ্ছা, তো তার অভিকর্ষ কেন্দ্র কোথায় ছিল, যেহেতু থিকনেস প্রবলেম নাই সেহেতু হচ্ছে অভিকর্ষ কেন্দ্র ছিল জিরোতে। আচ্ছা, তো আমরা যদি এইটার জন্য ফার্স্টে মইয়ের জন্য এইচ বের করতে চাই, তাহলে ঘটনাটা কেমন? অভিকর্ষীয় কেন্দ্র ছিল জিরোতে, অভিকর্ষীয় কেন্দ্র গেছে কত হাইটে? আচ্ছা, অভিকর্ষীয় কেন্দ্র যেহেতু এখানে, তো ওয়াই অক্ষ বরাবর সরণটা কত? এদিকে এই যে এই সরণটাই আমার লাগবে, এই সরণটার মান কত ভাইয়া? এটা যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয়, এটা থার্ড সিক্সটি হলে এটাও সিক্সটি, অনুরূপ কোণ বলে। তাইলে এই হাইটটার মান কত হয়? এই যে এই সরণটা ওয়াই অক্ষ বরাবর তার অভিকর্ষ কেন্দ্রের সরণ কত? যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয়, এটা হচ্ছে one point five cos sixty, তাহলে হচ্ছে one point five cos sixty minus zero, এটা হচ্ছে এইচ মইয়ের জন্য। আচ্ছা, তাহলে ডাব্লিউ ওয়ান পেয়ে গেলাম আমরা, যে W one equal to M into G into H, এর মধ্যে এম এর মান হচ্ছে মইয়ের ওজনের একটা মইয়ের কথা বলছে, তো ওজন তো বলছে দুইশো চল্লিশ এম ইন্টু জি। ওকে, তারপরে হচ্ছে ইন্টু এইচ, এইচ হচ্ছে one point five cos sixty degree. Okay, এবার হচ্ছে বস্তুটা, বস্তুটাকে এই জায়গা থেকে এই জায়গায় উঠে তোলা হয়েছে, তো ওয়াই অক্ষ বরাবর তার সরণ কত? যেহেতু এই এখানে ছিল এবং এইটা উঠছে, তার মানে এই খাড়া এই হাইটটা, এই হাইটটা কত? এটা যদি থ্রি পয়েন্ট ফোর হয়, এই হাইটটা হচ্ছে three point four cos sixty. তাহলে আমরা লিখব W two equal to M G into H. তাহলে বস্তুর ভর কত? একশো নিউটন, ওজন দেওয়া আছে একশো নিউটন, তাহলে এম ইন্টু জি এর মান একশো নিউটন ইন্টু এইচ, এইচ এর মান কত তাইলে? ছিল কোথায়? এই বস্তুটার থিকনেসও আমরা বিবেচনায় আনতেছি না, তার মানে এটা ভারকেন্দ্র অভিকর্ষ কেন্দ্র আমরা জিরোতে ধরতেছি, জিরোতে ছিল, উপরে উঠে গেছে, কতটুকু উপরে উঠছে? এই যে এতটুকু, three point four cos sixty, তাহলে হচ্ছে three point four cos sixty. Okay, এবার W one plus W two যদি আমরা করি, এই ভ্যালুগুলো বের করে ভ্যালু আসে হচ্ছে থ্রি ফিফটি জুল। এটাই হচ্ছে আনসার। তার মানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু খেয়াল করতে হবে অভিকর্ষ কেন্দ্র কোথায় ছিল এবং অভিকর্ষ কেন্দ্র কোথায় গেছে। অভিকর্ষ কাজের উপর আরও একটা প্রবলেম কি বলছে এখানে? বলছে একটি এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট সমপুরুত্বের দণ্ড উলম্বভাবে ঝুলানো আছে, দণ্ডের ভর দুইশো দুইশো গ্রাম, দণ্ডটিকে অনুভূমিকভাবে সিক্সটি ডিগ্রি সরানো হলো, এতে কি পরিমাণ স্থিতিশক্তি বৃদ্ধি পেল? আচ্ছা, স্থিতিশক্তি বৃদ্ধি পাওয়ার ব্যাপারটা মানে কি? মানে হচ্ছে এমজিএইচ এর পরিমাণ কি পরিমাণ, মানে এমজিএইচ এর কি পরিবর্তন হয়েছে আর কি, সেখান থেকে তো স্থিতিশক্তি বাড়ে। আচ্ছা, এখন উলম্বভাবে ফার্স্টে দণ্ডটা ছিল, ফার্স্টে দণ্ডটা ছিল এরকম। ওকে, তো দণ্ডটাকে অনুভূমিকভাবে সিক্সটি ডিগ্রি সরানো হয়েছে মানে কি? মানে এটাকে এই যে এই দণ্ডটাকে এই যে এই দণ্ডটাকে এভাবে সরানো হয়েছে, এটাই হচ্ছে অনুভূমিকভাবে সরানো। আচ্ছা, সিক্সটি ডিগ্রি অনুভূমিকভাবে সিক্সটি ডিগ্রি সরানো হলো মানে হচ্ছে এই যে এদিক থেকে এইভাবে সরাইছে, মানে হচ্ছে তার নতুন পজিশন ধরলাম এই জায়গায়, এটা হচ্ছে কত? Sixty degree. ওকে, এখন কোশ্চেন করছে এতে কী পরিমাণ স্থিতিশক্তি বৃদ্ধি পেল। স্থিতিশক্তি বৃদ্ধি কতটুকু পাবে? যতটুকু তার মানে ভার অভিকর্ষ কেন্দ্র যতটুকু পরিবর্তন হয়েছে ওয়াই অক্ষ বরাবর, সেইটাকে হিসাব করে আমাদের নতুন এমজিএইচ হিসাব করতে হবে আর কি। ওইটাই হচ্ছে স্থিতিশক্তির বৃদ্ধি পাওয়ার জন্য হিসাব করা লাগবে। মানে হচ্ছে ডাব্লিউ সমান এম জি এইচ, স্থিতিশক্তি সমান তো আমরা জানি। এই এইচটার জায়গায় বসাইতে হবে যে আগে কেমন ছিল এইচ, এখন কেমন হয়েছে এইচ, মানে ভার কেন্দ্র অভিকর্ষ কেন্দ্রটার কতটুকু সরণ ঘটছে, ওইটাই হিসাব করে এখানে বসাই দিলে সেটাই হচ্ছে স্থিতিশক্তি বৃদ্ধি। ওকে, কিভাবে করা লাগবে? এই যে এটার জন্য অভিকর্ষ কেন্দ্র মাঝখানে, আবার এটার জন্য অভিকর্ষ কেন্দ্র মাঝখানে। যেহেতু এটা হচ্ছে ওয়ান, সো এটা ওয়ান বলে, এটা ওয়ান বলে দেয়া আছে, এই যে এটা হচ্ছে ওয়ান, ওয়ান মিটার, এই যে ওয়ান মিটার, তাহলে এইখান থেকে এইটুকু হচ্ছে অর্ধেক হচ্ছে ওয়ান বাই টু, মানে হচ্ছে হাফ। ওকে, এবার এটার মান কত? এটা পুরোটা যেহেতু ওয়ান, মানে এটার লেন্থ তো ওয়ান, এটা তো ওয়ানই। ওকে, তো এটা যদি ওয়ান হয় এইটুক কত? এই যে এখান থেকে এইটুক হচ্ছে হাফ, মানে এইটুকু হচ্ছে হাফ, এখান থেকে এইটুকু হচ্ছে হাফ, অর্ধেকে। তো আমাকে হিসাব করতে হবে এই হাফের মানটা এই ওয়াই অক্ষ বরাবর কত, মানে এখান থেকে এইটুক তো হাফ, এই হাফটা কিন্তু ওয়াই অক্ষ বরাবর হাফ না, সেটা কত হবে সেটা বের করার জন্য এদিক বড় কম্পোনেন্ট লাগবে। মানে এখান থেকে এইটুক কত, এখন এটা বের করতে চাচ্ছে, তাহলে এটা যদি হাফ হয় এখান থেকে এইটুকু হবে হাফ কস সিক্সটি। আচ্ছা, তাহলে এটা একটু দূরে আঁকি, তাহলে এখান থেকে এইটুকু হচ্ছে হাফ, এখান থেকে এইটুকু হচ্ছে হাফ কস সিক্সটি। ওকে, আমরা একটু আবার খেয়াল করি যে এখান থেকে এইটুকু হচ্ছে ওয়ান, এই কারণে এটা অভিকর্ষ কেন্দ্র এখান থেকে এইটুক মানে হচ্ছে হাফ, অর্ধেকে। এবার এখান থেকে এইটুক পুরোটা ওয়ান, এইটার অর্ধেকে এই লেন্থ বরাবর অভিকর্ষ কেন্দ্র হচ্ছে হাফ, কিন্তু এই বরাবর রাখলে তো হবে না, ওয়াই বরাবর নিয়ে আসতে হবে। এই হাফের ওয়াই বরাবর কম্পোনেন্ট কত? Half cos sixty. তাইলে এই যে ডিসপ্লেসমেন্টটা, এই যে ডিসপ্লেসমেন্টটা সেটা কত, এই যে সরণ সেটা কত? সেটা হচ্ছে half minus half cos sixty. আমি যদি লিখি এইচ এর মান half minus half cos sixty, মানে cos sixty divide by two, তাহলে হচ্ছে হাফ যদি কমন নিই ওয়ান মাইনাস কস সিক্সটি, এটাই হচ্ছে এইচ এর মান। তাহলে এম এর মান কত ভাইয়া? দুইশো গ্রাম, মানে জিরো পয়েন্ট টু কেজিতে নিয়ে গেলে জি হচ্ছে টেন ইন্টু হচ্ছে half one minus cos sixty. এবার এখান থেকে হিসাব করে ডাব্লিউ বের করতে হবে। ডাব্লিউটা তো দেখা নাই, জিরো পয়েন্ট ফাইভ। আচ্ছা, এখন হচ্ছে এখান থেকে যদি হিসাব করা হয় তাহলে অ্যান্সার বের হয় জিরো পয়েন্ট ফাইভ জুল। এই হচ্ছে স্থিতিশক্তির বৃদ্ধি কতটুকু পাইছে, জিরো পয়েন্ট ফাইভ জুল। কিন্তু হিসাব করতে হবে যে অভিকর্ষ কেন্দ্র কোথায় ছিল এবং অভিকর্ষ কেন্দ্র কোথায় গেছে, সেটার মান ওয়াই অক্ষ বরাবর কত, সেই চেঞ্জটা ওয়াই অক্ষ বরাবর কত। অভিকর্ষ কাজের উপর বেসড করা একটা প্রবলেম, আমরা একটু প্রশ্নটা পড়ি ফার্স্টে। বলা হয়েছে একটি ইটের দৈর্ঘ্য zero point four eight metre, প্রস্থ zero point two four metre, উচ্চতা zero point one two metre এবং ভর হচ্ছে দুই কেজি। ইটের দৈর্ঘ্যকে অনুভূমিক অবস্থান থেকে উলম্ব অবস্থানে রাখতে কি পরিমাণ কাজ করা লাগবে? তাহলে একটা ইট এরকম অনুভূমিকভাবে আছে, অনুভূমিকভাবে আছে মানে কি? মানে তার লেন্থটা অনুভূমিক বরাবর আছে। সো প্রশ্ন পড়ে বুঝতে হবে যে কি অবস্থায় অ্যাকচুয়ালি সে আছে। এটাকে খাড়া করতে বলছে, তো এইভাবে খাড়া করতে হবে। ওকে, এটাকে ঘুরে খাড়া করলাম, বলছে কত কাজ করা লাগবে। তো এই ধরনের ক্ষেত্রে আসলে ভার কেন্দ্রের সরণটাই হিসাব করা লাগবে। কিন্তু কোশ্চেন হচ্ছে কেন ভার কেন্দ্রের সরণ হিসাব করা লাগবে? একটু খেয়াল করি, একটা মানুষের হাইট ধরলাম পাঁচ ফিট। এই মানুষটাকে যদি আমরা দশ হাজার ফিট হাইটে নিয়ে যাই, তো এই মানুষের হাইটের তুলনায় দশ হাজার দশ হাজার ফিট অনেক বেশি। এই কারণে এই মানুষটার পাঁচ ফিট হাইট বিবেচনাই করার দরকার নেই, এটাই সরাসরি এইচ। যখন কাজ বের করতে বলবে তুলতে কাজ এই মানুষটাকে, তখন এই এইচ মানে দশ হাজার ইউজ করলেই চলতেছে, কারণ দশ হাজারের তুলনায় পাঁচ ফিট অনেক কম। কিন্তু যদি বলে এই পাঁচ ফিট লেন্থের লোকটাকে, এই পাঁচ ফিট লেন্থের লোকটাকে আমরা বারো ফিট কোনো জায়গার উপরে তুললাম, মানে এখান থেকে বারো ফিট এরকম কোনো জায়গার, এই যে বারো ফিট, এই পাঁচ ফিট লোকটাকে বারো ফিট কোনো জায়গার উপরে তুললাম, তখন কিন্তু হিসাব করা লাগবে, কারণ বারো ফিট আর পাঁচ ফিট এটা কাউন্ট করা লাগবে কাছাকাছি। এই ধরনের ক্ষেত্রে এর হাইটটা বিবেচনায় আনতে হবে, আর ভারকেন্দ্রের সরণ হিসাব করার মাধ্যমে তার হাইটটাকে বিবেচনায় আনা হয়। ওকে, তো একটু খেয়াল করতে হবে কোন জায়গায় বিন্দু ভর হিসাব করে করতে হবে আর কোন জায়গায় ভারকেন্দ্র বা গড় সরণ এই ধরনের কোনো একটা পদ্ধতি দিয়ে করা লাগবে। তো এই ক্ষেত্রে এটা একটা ইট, এটাকে যেহেতু খাড়া করতেছে সেহেতু হাইট অনুযায়ী তার ভারকেন্দ্রের সরণটাও হিসাব করা লাগবে। ডাইমেনশনগুলো কত? Zero point four eight metre.
এই ডাইমেনশন কত? Zero point one two metre. Okay, এখন এটাকে যখন খাড়া করা হয়, এই প্রস্থ তো এদিকে টু ডাইমেনশনাল বোর্ড দেখা, ওই যে ওই ওই পাশে দেখা যাচ্ছে না। ওকে, প্রস্থ হচ্ছে zero point two four. Okay, এখন এটাকে যখন এরকম করে দিলাম, খাড়া করে দিলাম, এই জিরো পয়েন্ট ওয়ান টু হয়ে গেল নিচে, আর উপরে হয়ে গেল জিরো পয়েন্ট ফোর এইট। এখন এই জিরো পয়েন্ট ফোর এইটই হয়ে গেছে হাইট। তো ভারকেন্দ্র কই ছিল কই গেছে? এটার অর্ধেকই ছিল ভারকেন্দ্র, zero point one two divided by two, এটার অর্ধেকে চলে গেছে ভারকেন্দ্র। এখন ওয়াই অক্ষ বরাবর ভারকেন্দ্রের অবস্থান হাইটের অর্ধেক, ওয়াই অক্ষ বরাবর ভারকেন্দ্রের অবস্থান হাইটের অর্ধেক। তাহলে এটা কত হয়ে হচ্ছে zero point four eight divided by two. এখন কথা হচ্ছে ভারকেন্দ্র কতটুকু সরলো, একটা লাইন টানি, এই যে এই হচ্ছে লাইন, আগে ছিল, এখন এই আরেকটা লাইন, এখন এই অবস্থায় গেছে। ডিফারেন্স কত দুইটার মধ্যে? এই যে এইটা, এই ডিফারেন্সটাই হচ্ছে এইচ। এইচ সমান zero point four eight by two minus zero point one two divided by two. তাহলে ভাই কাজ কত হবে? ডাব্লিউ সমান M into G into H, H মানে ভারকেন্দ্রের সরণ। এম এর মান কত ভাইয়া? দুই কেজি। জি এর মান কত? Nine point eight. ওকে, এবার হচ্ছে কাজ। ডাব্লিউ সমান এম জি ইন্টু এইচ, ভারকেন্দ্রের সরণ। এম এর মান কত? দুই কেজি। জি এর মান কত? Nine point eight. H কত ভাইয়া? যেটা বের করছে zero point four eight by two minus zero point one two divided by two. এবার ক্যালকুলেশন করলে মান আসে three point five two eight joule. এই হচ্ছে কাজ। তাহলে একটু খেয়াল করতে হবে কোন ক্ষেত্রে ভারকেন্দ্রের সরণ বা গড় সরণ দিয়ে এইচ এর ভ্যালুটা কিভাবে বের করা হচ্ছে।
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.